বন্ধুরা, হারিয়ে যাওয়া এই নগরীর বুকে পা রেখেই নিজেই যেন হারিয়ে গেলাম কল্পলোকের অতল তলে। কি অদ্ভুত এক বাস্তবতা, যা মানতে মানুষ বাধ্য। যে শহরে এক সময় ছিল ধনী বণিকদের বসবাস, সেই শহর যেন আজ পুরাতন ইট সুরকির স্তূপ। যে বণিকরা কারি কারি টাকা ঢেলে নির্মাণ করেছিলেন সুরম্য অট্টালিকা, গড়েছিলেন সাধের বসতি, তারা কি জানতেন একদিন এভাবেই বিলুপ্ত হয়ে যাবে সবকিছু? বলছি ভাটি বাংলার রাজধানী সোনারগাঁয়ের পানাম নগরের কথা, যা ছিল বারো ভূঁইয়ার অন্যতম ঈশাখার রাজধানী।
প্রিয় দর্শক, আমার পিছনে যে ভগ্ন দেয়ালগুলো দেখছেন, এইগুলো 1600 শতাব্দীতে বাংলার রাজধানীর বিভিন্ন দালান কোঠা ছিল। এখানেই এই সোনারগাঁয়ে বারো ভূঁইয়ারা তাদের রাজধানী স্থাপন করেছিল। ঈশাখার প্রথম রাজধানী এই সোনারগাঁ। জরাজীর্ণ ভবনগুলো এখন কালের সাক্ষী হয়ে যেন দাঁড়িয়ে রয়েছে। এইখানে ঈশাখা দিল্লি থেকে যে রাজপরিবারের সদস্যরা আসতেন তাদেরকে এই পানামা সিটি তিনি ঘুরে ঘুরে দেখাতেন, কারণ এটি ছিল বাংলার একটি সম্পদ, বাংলার একটি ঐশ্বর্য। আজ সময়ের স্রোতে এটি শুধুই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখনো এই পানাম সিটিতে হাঁটলে যেন মনে হয় ঘোড়ার টকবগে শব্দ, সেই কোলাহলপূর্ণ রাজধানী। 24 ঘন্টা মানুষের কোলাহলে পরিপূর্ণ থাকতো এই কোলাহল, কিন্তু দেখুন সময়ের কি নিষ্ঠুর পরিহাস, এই স্মৃতিময় জায়গাটি আজ জনমানব শূন্য, কোনো মানুষ নেই। সন্ধ্যার পর ভুতুড়ে পরিবেশ নেমে আসে।
বন্ধুরা, নগরীর প্রবেশ পথেই ইট সুরকি দিয়ে নির্মাণ করা হয়েছে বিশাল একটি বইয়ের ভাস্কর্য, যেখানে পানাম নগরীর সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হয়েছে। 1500 শতকে ঈশাখা বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, আর এদেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে ওই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র।
মূলত পানাম ছিল হিন্দু ব্যবসায়ীদের বসবাসের নগরী। তাদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। তারাই গড়ে তুলেছিলেন এই নগর। বাংলার স্বাধীন রাজা বারো ভূঁইয়ার অন্যতম ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। এই নগরী সমৃদ্ধ করেছিল রাজধানী সোনারগাঁওকে। এই কারণেই ঈশা খাঁ প্রায় এখানে আসতেন। ইতিহাসে রয়েছে একবার তৎকালীন পারস্যের বিখ্যাত কবি হাফিজকে এই পানাম নগরী দেখার জন্য আমন্ত্রণ করেছিলেন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। কবি হাফিজ সেই আমন্ত্রণে অনেক খুশি হয়েছিলেন, কিন্তু সে সময় তার বয়স অনেক বেড়ে যাওয়ায় তিনি আসতে পারেননি। তবে তিনি খুশি হয়ে একটি কবিতা লিখেছিলেন এই পানাম নগরীকে নিয়ে। সেই কবিতা তিনি পাঠিয়ে দিয়েছিলেন সুলতানের কাছে। পরবর্তীতে সেই কবিতা পড়ার পর পারস্যের কয়েকজন পর্যটক এখানে এসেছিলেন এবং এই নগরীর সৌন্দর্য দেখে তারা বিমোহিত হয়েছিলেন। পানামে টিকে থাকার মধ্যে ৫২টি বাড়ি উল্লেখযোগ্য। ভবনগুলোর নির্মাণশৈলী ইউরোপীয় কাঠামোতে করা হয়েছে। পানাম নগরীর পরিকল্পনাও নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও ৫টি পুকুর রয়েছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কূপ। নগরীর জলবদ্ধ থেকে মুক্ত রাখতে ভূমি খালের দিকে ঢালু করে রাখা হয়েছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে একমাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ থেকে ওপাশ। এই নগরীর আবাসিক ভবন ছাড়াও রয়েছে মন্দির, মসজিদ, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয় সহ আরো কত কি। বন্ধুরা, পানামের সৃষ্টির ইতিহাস যেমন শুনলেন, এখন শুনুন ধ্বংসের ইতিহাস। ১৯৪৭ সালে দেশভাগের সময় হিন্দু মুসলমান দাঙ্গা শুরু হলে হিন্দুদের তৈরি এই নগরী হয় প্রধান লক্ষ্যবস্তু। এই সময় লুটেরারা দরজা জানলা পর্যন্ত খুলে নিয়ে যায়। আবার মুক্তিযুদ্ধের সময় বাকি সব হিন্দু ব্যবসায়ী কলকাতায় পাড়ি জমালে জনমানব শূন্য হয়ে পড়ে এই নগরী। তারপর আর জেগে ওঠেনি এই পানাম। এরপর সরকারিভাবে ১০-১৫ বছরের জন্য সাধারণ মানুষদের বসবাসের জন্য লিজ দেওয়া হয়, কিন্তু মূল মালিকদের অবর্তমানে বাড়িগুলো আস্তে আস্তে বসবাসের অনুপযোগী হয়ে পড়ে।
অযত্ন আর অবহেলায় পানাম নগরীর বাড়িগুলোতে শ্যাওলা ধরেছে। ভেতরের পরিবেশটা স্যাঁতসেঁতে আর গুমোট। এই নগরী দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। অবাক বিস্ময়ে হারিয়ে যাওয়া নগরীর বাড়িগুলো ঘুরে ঘুরে দেখেন তারা। এক সময়ের জৌলুসে ভরা নগরীর কঙ্কালের সামনে দাঁড়িয়ে আর কিছুই করার থাকে না দর্শনার্থীদের।